আল্লাহর ভয়ে তো আমাদের অন্তর কাঁপেই না, বরঞ্চ কি হয় জানেন, যখন আল্লাহর কোরআনের কথা বলা হয় বা ইসলামের কথাগুলো বলা হয়, তখন দেখবেন আমাদের দেশে অনেক লোক তারা আলেমদের এই কণ্ঠকে রোধ করার জন্য বলে, হুজুর এই বিষয়ে কথা বলবেন না। এমনটা আছে না? এমনটা শুধু ওয়াজ মাহফিলে না, বাংলার জমিনে এমন অসংখ্য মসজিদ আছে যেই মসজিদগুলোতে মসজিদের সভাপতি বলেন, কমিটি বলেন, তারা হুজুরকে বলে যে হুজুর এই বিষয়ে কথা বলবেন না। সুবহানাল্লাহ, এই ক্ষমতা আপনাকে কে দিল বলেন তো? এই বিষয়ে কথা বলবেন না মানে? এই মসজিদ জেনে রাখবেন, আপনি যদি মসজিদের টোটাল সম্পত্তি আপনি একাই দান করেন, যে মসজিদটা টোটালি আমি একাই দিয়েছি, জমি দিয়েছি, অর্থনৈতিকভাবে পুরোপুরি আমি একাই সহযোগিতা করেছি, এরপরে আপনার এখানে কোনো এখতিয়ার নেই। আপনি দিয়েছেন মানে এটা স্রেফ আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর ঘর। এখানে আপনার কোনো মতাদর্শ এখানে প্রতিষ্ঠিত হবে না। আল্লাহর ঘর মানে এখানে আল্লাহর কোরআনের কথা চলবে, আল্লাহর কথাগুলোই চলবে। বাধা দেওয়ার বা আপনি যে বলবেন এই বিষয়ে বলবেন, এই বিষয়ে বলবেন না, আপনি কেউ না।